সময়ের মধ্য হইতে একটিতে প্রবেশ করিল। কবিরা গুনাহ যে দরজা আছে, যে দরজায় ঢুকলে সে কবিরা গুনার স্রোতে পড়ে গেল, তার একটা দরজা এসে ঢুকে গেল। আল্লাহ যদি রহম না করে তো তার জন্য ফিরে আসা কঠিন। এই জন্য ইচ্ছা করে কোন অবস্থায় নামাজ কাজা না করা, দুই ওয়াক্ত একসাথে না পড়া। সফরে এতটুকু সুযোগ আছে, সফরে বারবার উঠা নামা অসুবিধা হয়, সেখানে এতটুকু সুযোগ আছে কোন ওয়াক্তের শেষ টাইমে সাওয়ারি থেকে নামলো, নেমে ওই ওয়াক্ত পড়ে নিল, পড়ে নিয়ে একটু বিলম্ব করার পরেই এর পরের ওয়াক্ত শুরু হয়ে গেল। শুরু হওয়ার পরে ওই ওয়াক্ত পড়ে নিল, পড়ে আবার সাওয়ারিতে উঠল। এখানে দেখতে দুই ওয়াক্ত নামাজ একসাথে করা হয়েছে, কিন্তু বাস্তবে করা হয়নি। জোহরের শেষ ওয়াক্তে জোহর, আসরের আওয়াল ওয়াক্তে আসর, দুটার মাঝখানে তো কোনো গ্যাপ নেই। জোহরের শেষ, আসর শুরু, মাগরিবের শেষ, ঈশা শুরু। সফরে এতটুকু করা যায়, হাদিসে সাবেত আছে। কাজে নামাজ ইচ্ছা করে কাজা করা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন। ফজরের নামাজের পরে ইশরাকের সময় শুরু হওয়া পর্যন্ত এর মধ্যে ঘুমানো নাকি মাকরুহ, এরকম আমি পাই নাই, তবে অপছন্দনীয় এটা তো ঠিক। এই টাইমটা আল্লাহর পক্ষ থেকে খুব মূল্যবান টাইম, রহমত বরকত নাজেল হতে থাকে। তা আল্লাহ রহমত দিচ্ছে, লেনেওয়ালা নেই, লেনেওয়ালা ঘুমায় আছে।
তো দেখতেও তো বেঢঙ্গা, কিন্তু ঘুমাইতে হলে ইশরাক পড়ে ঘুমানো চাই। ঘুমে যাদের বেশি প্রয়োজন আছে, ফজরের পরে তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, বেলা ওঠার 15 মিনিট পরে ইশরাক পড়া যায়, ইশরাক পড়ে ঘুমাইল। এজন্য এটা অপছন্দনীয়। আর তা হলো যে কেউ অসুস্থ, তার শরীরই চলে না, তার মাসলা ভিন্ন। সুস্থ মানুষের জন্য এই টাইমটা ঘুমানো আসলে অপছন্দনীয়। হুয়ার রহমানুর রহিম, এই পবিত্র নামের ফজিলত এই যে ইহা প্রতিদিন 100 বার পাঠ করিলে মানুষ পাঠকের প্রতি দয়ালু এবং বাধ্যগত হইবে। এই হাদিসটি কি সহি? এটা আসলে হাদিস না, এটা হলো বুজুর্গানে দ্বীনের অভিজ্ঞতা। তারা আল্লাহর বিভিন্ন নাম সম্পর্কে অভিজ্ঞতা হাসিল করছেন, তার মধ্যে একটা এই, এটা হাদিস না। নফসের খায়েশের তাড়নায় কবিরা গুনাহ করার পর তওবা করলেও কি পূর্বের আমলের যে নূর বা তাসির ছিল তা আর ফিরে পাবে না? এরকম বলা যায় না যে ফিরে পাবে না। হাদিসে আসছে যে সঠিকভাবে তওবা করলো সে কেমন যেন গুনাহ করেই নাই, সঠিক তওবার মধ্যে আল্লাহ তাসির রাখছে, কাজে আল্লাহ তাকে আবার আগের মতো নৈকট্য দান করবেন। গরু ছাগলের বাজার ইজারা নেওয়া এবং পশুর বিক্রি মূল্যের উপরে ক্রেতার নিকট থেকে হাসিল আদায় করা জায়েজ আছে কিনা? সরকার থেকে ইজারা নিচ্ছে, আর ইজারার টাকাটা কোত্থেকে উঠাই দিচ্ছে? যে কিনতেছে তার থেকে।
এক নম্বর, সরকার যে ইজারা দিল এটা জায়েজ আছে কিনা? এই ধরনের মাঠ ইত্যাদি এটা তো মূলত জনগণের কল্যাণের জন্য। তারা হাট বাজার বসাবে, ঈদের নামাজ পড়বে, বিভিন্ন সামাজিক কাজ করবে। এই জন্য যে ইজারা নেওয়া হয় এটি সহি না। আজকাল তো নদী খাল সব ইজারা হয়ে গেছে। সরকারের কোনো কমিশন আছে, ওরা এগুলো তালাশ করে করে কোথায় কোথায় সরকারের ট্যাক্স বসানো যায় এগুলো আবিষ্কার করে দেয়, আর সরকার ওইগুলো জারি করে। জায়েজ না না জায়েজ তা দেখা দেখি নেই, টাকার দরকার। তো ইজারা নেওয়াই সহি না। তবে হাসিল যে নেয় এটাও অর্থহীন। যদি কোনো মালিকের কাছ থেকে ইজারা নেয় মালিক, তখন ইজারা সহি হবে। তো ইজারা সহি হলে এখন যে ইজারা নিল টাকাটা কোত্থেকে উঠাইবে? এটা আকলে বলে দুজন থেকেই নিবে, যে বেচলো তার থেকেও নিবে, যে কিনলো তার থেকেও নিবে, দুজন থেকেই নিবে। কথা কথা পার গরু সে 200 টাকা ধার্য করল, 100 টাকা গরুর মালিক দিবে, 100 টাকা ক্রেতা দিবে। একতরফা শুধু ক্রেতাই দিবে, আর যে গরুটা 3 দিন রাখলো এখানে সে কিছু দিবে না। এটা আকলে ধরে না, আকলের খেলাফ। স্কুলে মেয়েরা যে দৌড়ঝাঁপ বা খেলাধুলা করে থাকে, এতে কি তাদের কুমারিত্ব নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে? তা তো থাকে। দৌড়ঝাঁপ তো মেয়েদের জন্য না, তাদের কুমারিত্ব নষ্ট হবে। বসে নামাজ পড়ার masail জানতে চাই, বিশেষ করে রুকু সিজদার সময় হাত, চোখ, কপালের অবস্থান। বসে নামাজ পড়লে কেরাতের সময় তো হাত বাঁধতে রাখবে, যখন রুকু করবে তো হাঁটুতে রাখবে, যখন সিজদা করবে তো হাত কোথায় রাখবে? জমিনে রাখবে। এলো বসে নামাজ পড়ার মাসলা। আর ইশারায় পড়ে রুকু সিজদা করতে পারে না, তাহলে কেরাতের সময় হাত বান্ধা থাকবে, রুকুর সময় হাত হাঁটুতে থাকবে, সিজদা করার সময় ইশারায় সিজদা করার সময় কই থাকবে? হাঁটুর উপর থাকবে। সিজদা করার সময় হাত কোথায় থাকবে? হাঁটুর উপর থাকবে। যেখানে বসুক, বসার কথাই তো কইলাম। স্বামী স্ত্রীর মাঝে ঝগড়ার এক পর্যায়ে স্বামী তার স্ত্রীকে বলল, আমি তোমার সাথে সংসার করব না, তোমাকে তালাক দিয়ে দিব, এর হুকুম কি? দিব এটা ভবিষ্যতের শব্দ। দিব কিসের শব্দ? ভবিষ্যতের শব্দ দিয়ে তালাক পড়ে না। অতীতকাল বা বর্তমান কালের শব্দ দ্বারা কি হয়? তালাক পড়ে। তাহলে এটা তো দিব তো ভবিষ্যৎ। তালাক দিয়ে দিয়েছি, তালাক দিয়ে দিলাম, দিয়েছি অতীতকাল, দিলাম এই মুহূর্তে, এখন তোমাকে তালাক দিয়ে দিলাম, এর দ্বারা তালাক পড়ে, এটার দ্বারা কিছু পড়বে না। এটা একটা ভয় দেখানো হলো আর কি। ইট খোলা থেকে আশ্বিন মাসে 4 টাকা দিয়ে ইট কিনলাম, সেই ইট পেলাম চৈত্র মাসে। ইট বিক্রি করে যে মুনাফা হয়, ওই মুনাফা কি সুদ হবে? এটা তো বায়ের সালাম বলে একে। আপনি টাকা আগে দিচ্ছেন আর মাল পরে নিচ্ছেন। এখানে বেশটি দেওয়ার খুলে দেখেন 8টা শর্ত আছে। কয়টা? যদি একটা শর্ত হলো যে টাকা অগ্রিম দিলেন, ওই ইটওয়ালা ইট কোন তারিখে দিবে ওটা ফাইনাল হয়ে যেতে হবে। সেই তারিখে ইট খোলা হলে আপনাকে কি করবে? ইট বুঝাই দিবে। যেখানে টাকা আগে দেওয়া হয় মাল পরে নেওয়া হয়, কে শরীয়তে বাইয়ে সালাম বলে, ওটা জায়েজ আছে। ওই শর্তগুলো পাওয়া গেল।
তো ওখানে যদি বলা থাকে যে চৈত্র মাসে দিবে 15 তারিখে, সেই তারিখে দিছে, তাহলে বেচা কেনা কি হয়ে গেল? হালাল হয়ে গেল। পরে এই ইট বেচে যে মুনাফা হবে ওটাও কি হালাল। ঈদের নামাজের ইমাম সাহেব আমাকে নামাজের দায়িত্ব দিয়ে হজের সফরে যাচ্ছেন, আমি কি সেখান থেকে কোন হাদিয়া বা বিনিময় গ্রহণ করতে পারবো? পারবেন। ঈদের নামাজ পড়ায় হাদিয়া নেওয়া জায়েজ আছে। ফরজের উপরে যেরকম নাকি বেতন নেওয়া যায়, ঈদের নামাজেরও কি করা যায়? বেতন নেওয়া যায়। কিন্তু তারাবির কোনো বিনিময় নেওয়া যায় না, জানাজা নামাজের কোনো বিনিময় নেওয়া যায় না। জানাজা আর তারাবি এই দুটো বিনিময় নিলে একদম হারাম। যে দিল সেও হারাম, হারাম পয়সা দিল, তো নিল সেও হারাম খাইল। এক শরিকের কোরবানিতে কয়েকজনের নাম দিতে পারবে? আমাদের এখানে এক শরিকের কোরবানিতে বেশ কয়েকজনের নাম দেয়। এক শরিক তো এক অংশ পাবে, তো এরা কয়েকজনের নাম দিবে কেন? এক শরিক তো কথার কথা 7 ভাগের এক ভাগ পাবে, ওটা তার পক্ষ থেকে হবে, অন্য লোক শরিক হবে কেন? হ্যাঁ, সে যদি এই ভাগটা নফল কুরবানি দেয় তাহলে এখানে অনেক লোক কি হতে পারে? শরিক হইতে পারে। এই ভাগটা যদি সে নফল ধরে, তো নফলের মধ্যে অনেক লোক, 200 লোক মিলে একটা গরু কিনে রসুলের নামে কুরবানি দিল, 200 লোক, ঠিক আছে, কিন্তু নফল। কিন্তু এটা যদি ওয়াজিব কুরবানি হয় তা আর কাউকে শরিক করা যাবে না, এক ভাগ তার একারই লাগবে। চরমোনাইয়ের মুরিদ যারা, তারা বলে মাওলানা ইসহাক, মাওলানা ফজলুল করিম ও মুফতি রেজাউল করিম, তারা বলেছে পাগড়ি পরে নামাজ পড়লে 70 গুণ সওয়াব বেশি হয়। আমরা আপনার কথা বলেছি যে হুজুর বলেছে ফজিলাত আছে, তারা বলে আপনি জানেন না, আপনার পরিচয় আপনি কে, সব বলেছি, তাও তারা মানে না। তারা বলে তাদের মতো এলেমদার আর কেউ নেই। তো বহুত বড় অহংকার হয়ে গেল, তাদের মতো এলেমদার আর কেউ নেই। এরকম দাবি করা কারোর জন্য জায়েজ নেই। এই দাবি করে তো ইবলিস বিতাড়িত হয়ে গেছে। আমি যারা বলছি যে 70 গুণের ফজিলত, তা জাল হাদিস, এটাই সহি। কারণ আমি বুখারী শরীফ পড়াই, হাদিস নিয়ে বহাস করি। পীরগিরি এক জিনিস আর হাদিসের সাবজেক্টের উপরে elm আর এক জিনিস। হাদিস নিয়ে কথা বলার আমার অধিকার আছে, কোন পীরের অধিকার নেই। পীরের উচিত একজন মুহাদ্দিস, একজন শাইখুল হাদিস যা বলে ওটা মাথা নত করে মেনে নেওয়া, এটা পীরদের দায়িত্ব। বাকি আপনারা মানাইতে চেষ্টা করছেন, এটা ভুল করছেন। আপনার বলে দেওয়ার দায়িত্ব। আমার নাম নিয়ে বলে দিলেন, উনি বলছেন না জাল হাদিস, এখন তারা মানুক না মানুক আপনার আর কোনো দায়িত্ব নেই। আমার শায়েখ বলছেন সহি কথা বলে দাও, আপনি বাত মানওয়ানে কি কোশিশ মত করো, আপনি বাত মানওয়ানে কি কোশিশ মত করো, তোমার কথা অন্যকে মানাইবার চেষ্টা করো না। মানানোর দায়িত্ব আল্লাহ রসুলকে দেওয়া হয়নি। তো যে দায়িত্ব আল্লাহ রসুলকে দেওয়া হয়নি, ওটাকে আপনাকে আমাকে দেওয়া হয়েছে? আমরা শুধু পৌঁছাই দিব। যার কেসমতে হেদায়েত আছে সে মানবে, যার কেসমতে হেদায়েত নেই সে এলেমদার করে বসে থাকবে যে আমাদের থেকে এলেমদার আর কেউ নেই। উজুর মধ্যে মাথা মাসে করে, মাথা মাসে কিভাবে করে একটু দেখিয়ে দিবেন। আমার এক বন্ধু আছে, আগে শিবির করত, আমি আপনার বয়ান শোনানোর পরে এখন সে শিবির ছেড়ে দিয়েছে। তাকে বলেছি শিবির করলে জাহান্নামে যেতে হবে। আমার এই কথাটা বলা ঠিক হয়েছে কিনা?
আমার আরো বন্ধু আছে, তারা দলিল চায়, বলে জাহান্নামে যাবে, বলেছে গ্যারান্টি আছে? আমি বলেছি আছে। তাদের বলেছি দলিল গ্যারান্টি সবই আছে। আমি তাদেরকে মসজিদে আসতে বলেছি। আসলে তো মওদুদী সাহেবের যে আকীদা, এই আকীদা কেউ পোষণ করলে তার ঈমান থাকবে না। মওদুদী সাহেবের যে আকীদা, যেমন তিনি বলেছেন সমস্ত নবীরা 4-5টা করে গুনাহ করছে, এই একটা মানলেই তো বেঈমান হয়ে গেল, একটা মানলেই শেষ। তারপরে মওদুদী সাহেব বলছেন সাহাবীরা সত্যের মাপকাঠি না। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় আল্লাহ রসুলের সাথে সাহাবীদেরকে আনছেন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, রসুলের কথা এনে তারপর কি করতেছেন? যারা আমার রসুলের সঙ্গী, তাদেরকে তো আল্লাহ তাআলা সত্যের মাপকাঠি হিসেবে কোরআনে পেশ করছে। মওদুদী সাহেব বলছে যে মাপকাঠি না। তো কোরআনের মধ্যে জায়গায় জায়গায় এমন মারাত্মক ভ্রান্ত তাফসীর করছে, তাতেও ঈমান চলে যায়। এই জন্য আমরা জামাত শিবির তো বলি না, আমরা বলি মওদুদী সাহেবের আকীদাতে বিশ্বাস করবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে। আর ঈমান নষ্ট হয়ে গেলে জাহান্নামে। মওদুদী সাহেবের আকীদা থেকে হুঁশিয়ার করার জন্য ভারত, বাংলাদেশ, পাকিস্তান থেকে অন্তত 150 কিতাব লেখা হয়েছে। এক এক দেশের থেকে কমপক্ষে 50টা করে কিতাব লেখা হয়েছে জনগণকে সতর্ক করার জন্য। আরো বেশি, 50টা কম বলছি, কারণ আমার একারই তো মওদুদের ব্যাপারে 3টা কিতাব আছে। মওদুদের আকীদা বিশ্বাস গলত, এর 3টা কিতাব, আর সব বড় আলেমরাই লিখছে। এ দেশে যারা দ্বীনের কাজ করতেছে, হাক্কানি পীর, তবলিগওয়ালা মুরব্বী, কওমি মাদ্রাসা, এই 3টা জামাত এদেশে সহি কাজ করতেছে। হাক্কানি পীর, তারপরে তবলিগ জামাত, আর হলো কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসা।
এই তিন লাইনে যে দ্বীনের কাজ হইতেছে, তিনও লাইনের ওলামার একমত মওদুদী একজন গোমরা ব্যক্তি ছিল, সে ইহুদিদের এজেন্ট ছিল, ইহুদিদের এজেন্ট ছিল। ইহুদি খ্রিস্টানরা চায় মুসলমানদেরকে গ্রুপিং করে ঝগড়া লাগাই দিতে। তারা চারটে লোকের বাছনি করছিল, এই মওদুদী একজন, কাদিয়ানি একজন, আহমদ রেজা খান যত মিলাদ কিয়াম শোনেন এই একজন, আর মোহাম্মদ হুসেন বাটালবি একজন, সে আহলে হাদিস মতবাদ চালু করছে। চারটা লোকরা ইংরেজরা, ইহুদি খ্রিস্টানরা এই গ্রেট ভারতবর্ষ থেকে তারা কিনে নিছিল, নিয়ে মুসলমানদেরকে এই চার দলে বিভক্ত করছে। যারা কোনো আলেমের সাথে জুড়েছিল তারা চারটার একটা তো যায়নি, আর যে লোকগুলো কোনো হক্কানি আলেমের সাথে জুড়ে ছিল না তারা সব চারটের কোন একটা জালে আটকা পড়ছে, আটকা পড়ে ঈমান নষ্ট করছে। যে কেউ হক্কানি ওলামায়ে কেরামের সাথে জুড়ে না থাকবে, কোন এক বাতিলের সাথে মিশে সে ঈমান নষ্ট করবেই, 100% গ্যারান্টি। অসম্ভব, জুড়ে থাকতে হবে আপনাকে। মানে চতুর্দিক দিয়ে বদদিনের দাওয়াত, ইসলামের নামে বদদিনের দাওয়াত, ইহুদি নাসারা ইসলামের নামে হাজার হাজার ওয়েবসাইট খুলছে, ইহুদি খ্রিস্টানরা ইসলামের নামে হাজার হাজার ওয়েবসাইট খুলছে। অনেক লোক ওইখান থেকে ইসলাম শিখতেছে, সে ইসলাম শিখতে যায় বেঈমান হয়ে গেছে। ইসলাম শিখতে যায় কি হতেছে? বেঈমান হইতেছে। কাজে আমভাবে ওয়েবসাইট থেকে ইসলাম শিক্ষা করা যাবে না। একান্ত যার সম্পর্কে নিশ্চিত জানা আছে ইনি একজন হক্কানি আলেম, তার কথা ভিন্ন। আমভাবে এই টেলিভিশন থেকে আর ওয়েবসাইট থেকে ইসলাম শিখতে গেলে সে গুমরা হয়ে যাবে। হক্কানি পীর, সকালে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করি, পরে মনে হলো আমার গোসল ফরজ হয়েছিল, কিন্তু আমি নামাজ পড়ে ফেলেছি। এমত অবস্থায় কি করার আছে? ওই নামাজ হয় নাই, আপনাকে আবার ফরজ গোসল করে কি করতে হবে? হ্যাঁ, কাজা পড়তে হবে, ওটা হয় নাই। আমি মানুষকে হিজামা লাগাইয়া দেই। হিজামা বুঝেন না? সিঙ্গা, সিঙ্গা লাগাইয়া দেয়। রোজাদারকে রোজা অবস্থায় হিজামা লাগানো যাবে কিনা? জায়েজ আছে, না লাগানো উত্তম। এই জন্য না লাগানো উত্তম, যদি ওই লোকটা দুর্বল হয়ে পড়ে, দুর্বল হয়ে রোজা ভেঙে ফেলে, হিজামা লাগাইলে শরীর তো রক্ত বের করে না, তাতে অনেক সময় ওই লোকটা কি হয়, দুর্বল হয়। এই জন্য জায়েজ আছে, কিন্তু ওই আশঙ্কার কারণে না লাগানো চাই। আর হিজামা যাত্রা লাগানো ঠিক না, যার ভালো করে এই ব্যাপারে জানা আছে। এই যে আমাদের বাইরে আছে না, এরা লাগায়। এরা হিজামার কি জানে? শরীরের কোন কোন পয়েন্টে বদরক্ত জমে, পয়েন্টগুলো তো নির্দিষ্ট, ওই পয়েন্টে খুঁজলে বদরক্ত পাওয়া যাবে, অন্যখানে পাওয়া যাবে না। যারা বুঝে তারা আগে কাপ লাগায়, কাপ লাগায় তারপর টান দেয়, হাওয়া হাওয়া টানে, দিয়ে 5 মিনিট রেখে দেয়। তারপর দেখে যে কাপটা তো স্বচ্ছ স্বচ্ছ প্লাস্টিক, এই যদি ঘোলা হয়ে যায়, ওখান থেকে গ্যাস বের হয়ে, তাহলে বুঝবে এই পয়েন্টে কি আছে। পয়েন্ট তো তার জানাই আছে, কিন্তু এই পয়েন্টে বদরক্ত আছে কিনা ওটা ওই কাপ ঘোলা হওয়ার পর নির্ভর করে। যদি ঘোলা হয় তাহলে আছে, মানে একটু আঁচড় দিবে, আঁচড় বেলের আঁচড় টান দিবে, ও সব কালো রক্ত বের হয়ে আসবে। আল্লাহ রসুল যে চিকিৎসা রেখে গেছেন তার মধ্যে গুরুত্বপূর্ণ চিকিৎসা কি? আল্লাহ রসুল যে চিকিৎসা রেখে গেছেন দুনিয়াতে, এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ চিকিৎসা হিজামা, সিঙ্গা। কিন্তু মুসলমানরা সব একত্রে ছেড়ে দিচ্ছে, এই চিকিৎসা কেউ করে না। আমাদের মোহাম্মদপুর এক ডাক্তার করে, অ্যালোপ্যাথিক ডাক্তার, উনি MBBS, FCPS এবং মেডিসিন বিশেষজ্ঞ।
উনি কার কাছ থেকে শিখছেন? উনি করেন, তো উনি জিনিসটা শিখছেন। এই জন্য জানাশোনা লোক দিয়ে করা উচিত, যাকে দিয়ে করা যাবে না। হাদিসে এক সাহাবী মাথায় সিঙ্গা লাগাইছিল, পরে তার স্মরণশক্তি নষ্ট হয়ে গেছে, উল্টা পাল্টা কোনো জায়গায় লাগাইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী। আসলে যদি আমরা হুজুরকে হায়াতুন নবী বলি, এতে এই অর্থ না যে অন্য নবীরা মরা, অন্য নবীরা কবরে কি মরা অবস্থায়, এই অর্থ না, তারাও হায়াতুন নবী। কেন হাদিসে আসছে আল্লাহ মাটিকে নবীদের গোশত খাওয়া হারাম করে দিচ্ছেন। সেই কবরে সব নবীরা জিন্দা, ইবাদত করতেছে, তাদেরকে জান্নাত থেকে রেজেক্ট দেওয়া হয়। আমরা আমাদের নবীর কথা বলি, কিন্তু অন্য নবী তো নিষেধ করি না। এজন্য আপনাদের জানা থাকতে হবে যে এই কথাটা আমাদের নবীর সাথে খাস না, সকল নবীর জন্য। বলতেছে উনি যে জীবিত আছে, উক্ত কথাগুলো দলিল জানতে চাই। এর দলিল আদর্শ নারীতে প্রথম যে সংখ্যায় জাকির নায়েকের বিরুদ্ধে লেখা হলো, কার বিরুদ্ধে? ওই লেখাটা আমার লেখা ছিল, ওখানে এই কথা দলিল আছে। হায়াতুন নবী এর পক্ষে অনেকগুলো দলিল ওখানে দেওয়া আছে। তো কোন সংখ্যা আমার এখন ঠিক মনে নেই, এখান থেকে 10-12 সংখ্যা পিছনে যেতে হবে। ওটা অফিসে আপনাদের কাছে যে খোঁজ করলে জাকির নায়েক সম্পর্কে সর্বপ্রথম লেখা হয়েছে কোন সংখ্যায়, এই সংখ্যাটা দেন, তাহলে আপনি এটা দলিল পাইবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাত আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আর মুসাফা হবে না, আর একখানে প্রোগ্রাম আছে, চলে যাবে।
মাইক্রোসফট।